ফের ভাঙন পদ্ম শিবিরে। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান। পূর্ব বর্ধমানের KHANDAGHOSH ব্লকের খণ্ডঘোষের বিধায়ক কার্যালয়ে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আয়োজন করা হয় আজ। আর এই সভায় খণ্ডঘোষের শাঁখারি এক নম্বর অঞ্চলের আড়াইশোটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, এমনটাই জানিয়েছেন KHANDAGHOSH বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগ। বিধায়ক নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন। খণ্ডঘোষের শাঁখারি এক নম্বর অঞ্চলের একশো একান্ন নম্বর বুথের বিজেপি সভাপতি বুদ্ধদেব সরকার জানিয়েছেন, তৃণমূলের সার্বিক উন্নয়ন দেখেই বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছেন এবং আড়াইশোটি পরিবার যোগদান করেছে বলে দাবি করেছেন তিনি।
আজকে মমতা ব্যানার্জির সাময়িক উন্নতি, সেই কারণে আজকে আমরা আড়াইশো পরিবার তৃণমূল পার্টিতে যোগদান করলাম। KHANDAGHOSH থেকে আমাদের মাননীয় বিধায়ক নবীনচন্দ্র বাগের হাত ধরে আমরা সবাই আড়াইশো পরিবার তৃণমূলে যোগদান করলাম।
আজকে আমরা মূলত শাঁখারি এক নম্বর অঞ্চলের যে সমস্ত বুথগুলো আছে সেই সমস্ত বুথের যারা নেতৃত্ব আছেন সেই নেতৃত্বকে নিয়ে আমরা আজকে সভা ডেকেছিলাম। মূলত আমাদের সভার অনেকগুলো বিষয় ছিল। প্রথমত হচ্ছে আমাদের একুশে জুলাই, সেই একুশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক আমরা প্রতি বছরই যাই, সেই একুশে জুলাইয়ের প্রস্তুতি বিষয় ছিল। আজকে অঞ্চলের নেতৃত্ব দেন, তাদের সকলের উপস্থিতিতে আজকে আড়াইশোটা পরিবার তারা কিন্তু আজকে আমাদের বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তাদের মূল বক্তব্য হচ্ছে এটাই যে আমাদের কাছে আবেদন করেছিলেন, যে আবেদন আমাদের তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক নিয়ম আছে সেই সাংগঠনিক নিয়ম অনুসারে আমরা প্রথমে জেলায় অ্যাপ্রুভেলে পাঠাই, জেলা থেকে অনুমোদন দেওয়ার পর আমরা আজকে যোগদানের যে কর্মসূচি সেই কর্মসূচি নিয়েছিলাম। এখানে যারা যোগদান করেছে তারা কিন্তু সবাই কিন্তু একটা স্ব স্ব দায়িত্ব ছিলেন এবং দায়িত্বগুলো খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। যেমন হচ্ছে বুদ্ধদেব সরকার, তিনি ছিলেন বুথ সভাপতি। অভিজিৎ সাঁতরা, তিনি হচ্ছেন কিষাণ মোর্চার সদস্য ছিলেন। শ্যামল সাঁতরা, তিনি হচ্ছেন মণ্ডল সভাপতি ছিলেন। প্রশান্ত রুইদাস সম্পাদক বুথ কমিটির। বাপন রায় যুব মোর্চার সদস্য ছিলেন। ইন্দ্রনীল হালদার, ইনি হচ্ছেন পূর্ব বর্ধমান জেলার বিএল এর ইনচার্জ ছিলেন। মোট হচ্ছে দুশো পঞ্চাশটা পরিবার আজকে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।